আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদের সামনে 2 টাকার ফেরেটিক স্টেনলেস স্টিল বা এফএসএস এর কিছু কয়েন নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব এবং তার মূল্য কি আছে সেই সম্বন্ধে আপনাদেরকে বলবো। প্রথমে আপনাদেরকে 2 টাকার ক্রস কয়েন যেটা আছে 2005, 2006 এবং 2007, এই তিনটি সালে যে কয়েন তিনটে তৈরি করা হয়েছিল সেই কয়েনের মূল্য কি আছে সেই সম্বন্ধে আপনাদেরকে প্রথমে দেখাই। দেখুন, এই যে ক্রস কয়েনগুলো দেখছেন, আমার কাছে 2007, 2005, 2006 তিনটিই আছে। এগুলো রিপাবলিক ইন্ডিয়া কয়েন। দেখুন, 2006, 2005, 2007 তিনটি সালেরই কয়েন আমার কাছে আছে। 2005 সালে যে কয়েনগুলো আছে এটি চারটে মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, এবং সবই কিন্তু কমন ক্যাটাগরির পয়সা। 2006 তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা, এটাও কিন্তু কমন ক্যাটাগরির পয়সা। 2007 এটা কিন্তু তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। 2007 সালের একমাত্র বোম্বে মিন্টের ইএনসি কন্ডিশনে যদি কয়েন থাকে তাহলে সেটার মূল্য একটু বেশি আছে। আদারওয়াইজ এই যে তিনটে কয়েনের কথা আমরা বললাম সেই তিনটে কিন্তু একটারও মূল্য নেই। এরপরে আপনাদেরকে যে কয়েনটা দেখাবো সেটা হচ্ছে লুজ ব্রালির যে কয়েনটা আছে, লুজ ব্রালির যে কয়েনটা আছে 1809 থেকে 2009 সালের এই কয়েনটা। এই কয়েনটা 2009 সালে মিন্টিং ইয়ার। এর মেটালটা ছিল ফেরেটিক স্টেনলেস স্টিল, সাইজ ছিল 27 mm এবং ওয়েটটা ছিল 5.62 গ্রাম। শেপটা হচ্ছে সার্কুলার একটা শেপ। এটাও কিন্তু তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। এগুলো কিন্তু সবকটা মিন্টেরই কয়েন কিন্তু কমন ক্যাটাগরির কয়েন আছে। এরপরে আপনাদেরকে যে কয়েনটা আমি দেখাবো সেটা হচ্ছে 19 কমনওয়েলথ গেমসের 2010 দিল্লির যে কয়েনটা আছে, এই কয়েনটার ইয়ার ছিল 2010 সালের, মেটালটা ছিল ফেরেটিক স্টেনলেস স্টিল, ওয়েটটা 5.62 গ্রাম এবং সাইজ ছিল 27 mm। এটারও শেপ সার্কুলার একটা শেপ আছে। এটি তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা, এবং তিনটে মিন্টেরই কয়েন কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন। আপনারা যারা এই ধরনের কয়েন রাখছেন যে দাম পাবেন বা বিক্রি হবে, মোটেই না, এই ধরনের কয়েনের কিন্তু সেরকম কোনো মূল্য নেই। এরপরে আপনাদেরকে যে কয়েনটা আমি দেখাবো সেটা হচ্ছে Reserve Bank of India platinum jubilee. সেটা 1935 থেকে 2010 সাল, এর মিন্টিং ইয়ারটা ছিল 2010-এর। এর মেটালটা ছিল ফেরেটিক স্টেনলেস স্টিলের, এর ওয়েটটা হচ্ছে 5.62 গ্রাম এবং সাইজটা হচ্ছে 27 mm। শেপটা হচ্ছে সার্কুলার। এই কয়েনটা একটি মাত্র মিন্টে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্টে। এটাও কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন। এই যে কয়েনগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো যদি ইএনসি কন্ডিশনে থাকে, তাহলে কোনো কয়েনের দাম 10 টাকা বা কোনো কয়েনের দাম 15 টাকা বা কোনো কয়েনের দাম 20 টাকা হতে পারে, কিন্তু ইএনসি হতে হবে।
Don't touch, মানে কোনো টাচ হয়নি সেই ধরনের কয়েন, ব্যাংক থেকে প্যাকেট আসছে, সেই প্যাকেটের কয়েন যদি থাকে তাহলে সেগুলোর মূল্য একটু বেশি হতে পারে, বাদবাকি কিন্তু এগুলোর কোনো মূল্য নেই। এবার আপনাদেরকে যে কয়েনটা দেখাবো, যেটা সত্যিই এফএসএসের একটা মূল্যবান কয়েন, সেটা হচ্ছে এই কয়েনটা। আপনারা এই কয়েনটা দেখবেন, Indian Air Force Platinum Jubilee 1932 2007। এই কয়েনটা আমার হাতে যেটা আছে সেটা কিন্তু একেবারে ইউএনসি কন্ডিশনের একটা কয়েন। এটা কিন্তু একটা ইউএনসি কন্ডিশনের কয়েন, ভালো করে দেখুন। এটা কিন্তু ইয়ারটা হচ্ছে 2007, মেটাল কিন্তু এটারও ফেরেটিক স্টেনলেস স্টিল, এর ওয়েটটা হচ্ছে 5.62 গ্রাম, সাইজ 27 mm, শেপ হচ্ছে সার্কুলার। এই কয়েনটা কিন্তু একটা মাত্র মিন্টে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্টে। কলকাতা মিন্টের এই কয়েনটা, এটার ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 750 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা, ইউএনসিতে কিন্তু 2500 টাকা দাম আছে। এই কয়েনটার যদি কন্ডিশন মোটামুটি ভালো থাকে তাহলে আপনারা 1,500 থেকে 2000 টাকা এটার দাম পেতে পারেন। 1,500 থেকে 2000 টাকা এই কয়েনটার দাম পেতে পারেন। তো যাই হোক দর্শক, আজকের এই জানকারিটা আপনাদেরকে দিলাম। যদি আজকের এই জানকারিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।